Hello guys, welcome to my channel. তো তোমরা কেমন আছো? অনেক দিন পর আবার নিয়ে এলাম একটা ভিডিও। তো দেখো, আমি এই রোদের মধ্যে, এই রোদের গরমের মধ্যে আমি রবিবার দিনকা বেরিয়ে গিয়েছিলাম কাজে, তাও আবার কিসের সঙ্গে, ট্রেনের সঙ্গে রেস করতে করতে। দিয়ে কারণ আমি সকালবেলা ঘুম থেকে উঠে একটু বাড়ির কাজ বাজ করতে করতে অনেক দেরি হয়ে গেছিলো। আজকে ছিল আমার এক জায়গায় হেয়ার কাটিং, আইব্রোজ এইসবের কাজ। তো দেখতেই পাচ্ছ যে আমি এই রোদের মধ্যে ছাতা মাথায় দিয়ে ট্রেনের সাথে রেস করতে করতে বেরিয়ে গেছি। তারপরে গিয়ে ওই বাড়িতে ঢুকলাম। ঢোকার পরে মানে আমি একেবারে ঘেমে স্নান হয়ে গেছি। তোমরা জানো নিশ্চয়ই যে দুদিন ধরে কীরকম গরম পড়ছে। তো তারপরে হেয়ার কাটিংটা স্টার্ট করলাম। স্টার্ট করার পরে প্রথমে এরকম ছিল, তারপরে এটাকে ঠিকঠাক করলাম, দিয়ে ওটাকে ভালো করে নিলাম। নেওয়ার পরে এরকম কাটিংটা আসলো অনেকটা। তারপরে আর একজন যখন কাটিংয়ে বসলো, তার চুলটাও ছিল অনেকটা ফ্রিজি, একদম মানে কি বলবো, একদম ফেটে একদম বাজে অবস্থা ছিল। তো তারপর তার হেয়ার কাটিংটা হলো এইরকম। তারপর আইব্রোর ক্লিপটা নেওয়া হয়নি। তারপর আমাকে একটু জল আর মিষ্টি খেতে দিয়েছিলো, কারণ ওই বাড়ির পুচকেটার জন্মদিন ছিল। তো তারপরে সব করে ঠরে তারপরে আমি খেয়ে আবার একটু বসে আইব্রোস করে তারপরে আমি আবার ছাতা মাথায় দিয়ে বেরিয়ে পড়লাম। বাড়িতে এসে দেখছি মা চাউমিন চাউমিন করে ফেলেছে, প্রায় সেদ্ধ, তারপরে সবজি টবজি কাটা, কারণ আজকে আমি বাচ্চাদেরকে টিচার্স ডের খাবার খাওয়াবো ভেবেছিলাম, তো সেই জন্য সবাই আসবে আমাদের বাড়িতে, তো সেই কারণের জন্য মা প্রিপারেশন নিচ্ছে, ওই ভিডিও পরে আসছে। তো তারপরে মা দেখলাম থোর ভাজা করেছে পেঁয়াজ দিয়ে, মাছ ভাজা করেছে, মাংসের ঝোল করেছে। আমি তো রবিবার হলে পরে মাংসের ঝোল দিয়ে ভাত খাই। তো তোমরা কারা কারা মাংসের ঝোল দিয়ে প্রত্যেক সানডেতে খাও তারা কিন্তু প্লিজ কমেন্ট করে জানাও। তার সঙ্গে কিন্তু স্যালাডটা ভুলি না। তো তারপর দেখো আমিও খেতে বসে গেলাম, বাবাকে ভাত বেড়ে দিলাম, তার সঙ্গে আমি অনেকগুলো মাংস আর মেটে নিয়ে নিয়েছি। আমি তো মেটে খেতে খুব ভালোবাসি, তোমরা কারা কারা মেটে খেতে ভালোবাসি প্লিজ কমেন্ট করে জানিও। আজকে ভিডিও এইটুকুনি, টাটা।